আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি এআই এর মাধ্যমে খুব সহজেই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। এই সম্পূর্ণ প্রসেসটি আপনাকে দেখতে হলে আমার এই ভিডিওটি না টেনে দেখতে হবে। আপনারা যারা পাসপোর্ট সাইজের ছবি বানানোর জন্য স্টুডিওতে বা বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে টাইম ব্যয় করে থাকেন, আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক।
অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি cutoutpro ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ এখন দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্ট বক্সে পিন আকারে দিয়ে দিব। তো এখন cutoutpro এর আপনার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট নামে একটি ট্যাব আছে। প্রোডাক্ট নামে ট্যাব থেকে আমরা সরাসরি চলে যাব পাসপোর্ট ফটো মেকার এই লিঙ্কে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চাচ্ছে আপলোডে ইমেজ, অর্থাৎ আমি যেই ছবিটিকে পাসপোর্ট সাইজের ছবি করতে চাচ্ছি ওই ইমেজটি চাচ্ছে। আমি আমার যে কোনো একটি ছবিকে আমি দিয়ে দিব এখান থেকে। সাপোজ আমার এই ছবিটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণ আমাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখন অলরেডি আমার এই ইমেজটি কিন্তু অলরেডি লোড হয়ে গেছে। এখানে যাওয়ার পরে চলে আসছে অলরেডি, এবং এটা কমন কয়েকটা সাইজ আছে, আপনি আপনার যে সাইজটা প্রয়োজন, এই যেমন Bangladesh passport size, Bangladesh select করলে এটা হয়ে যাবে। তারপর আপনার কাস্টম সাইজে যদি আপনি চান যে কোনো এক্সট্রা আপনার কোনো অন্য কোনো সাইজের আপনি ছবি বানাতে চান, ওটাও আপনি করতে পারবেন। আর এই আইকনটিতে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালার আছে, অর্থাৎ আপনি সাদা ব্যাকগ্রাউন্ড চাইলে সাদা ব্যাকগ্রাউন্ড, আর আপনি যদি লাল ব্যাকগ্রাউন্ড দেন বা সবুজ ব্যাকগ্রাউন্ড দেন বা ইয়েলো ব্যাকগ্রাউন্ড দেন, যেই কোনো ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করতে পারবেন। বেসিক্যালি আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড অনেকেই রাখে, তো আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে রাখার পর দেখতে পাচ্ছেন অলরেডি এটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হয়ে গিয়েছে। এখন আমি যদি চাই যে কোনো কোড পরাবো, এখানে যে কোডের আইকনগুলো আছে বা লোগোগুলো আছে এখানে আমি ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমার কোড পরানো হয়ে গেছে। এরপর শুধুমাত্র ডান বাটনে ক্লিক করব। ডান বাটনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড HD রয়েছে, এই বাটনটিতে ক্লিক করব। ব্যাস, আমার এই ছবিটি অলরেডি পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডও সাদা হয়ে গেল এবং আমি কোডও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে পরিয়ে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছবিটি এখন বি করে, এই যে আমার ছবিটি, এটা ফাইনাল আউটপুট হচ্ছে এটা। এখন এটা চাইলে আমি আমার পেন ড্রাইভে বা ইমেইলে বা মোবাইলে করে নিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকেই প্রিন্ট দিয়ে দিলেই হয়ে যাবে।
আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিও।
অলরাইট ভিউয়ার্স, আপনারা দেখতে পেরেছেন খুব সহজেই cutoutpro ওয়েবসাইটের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে মাত্র 1 মিনিট সময়ের মধ্যে আপনি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কালার ব্যাকগ্রাউন্ড করতে চাইলে আপনি শুধু কালার সিলেক্ট করে দিলেই আপনার কালার চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি পাসপোর্ট সাইজের যদি গায়ের জামা চেঞ্জ করতে চান, কোনো ব্লেজার পরাতে চান বা আমরা সহজে কোটটাই বলে থাকি, কোটটাই পরাতে চান, তাহলেও আপনি শুধু সিলেক্ট করে দিলেই কোটটাই পরাতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার টাইমলাইনে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much.